কালকে কি এখানে যে সেটআপ রয়েছে এই সেটআপে ফিটিং হবে নাকি আলাদা সেটআপ আসবে? কখন তাহলে ফিটিং শুরু হবে? কালকে কটা থেকে রোড শো তবুও শুরু হবে? আজকে কি টেস্টিং হয়ে যাবে নাকি কালকে সকালে? সো হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন রয়েছে বন্ধুরা Bagnan আশ্রম লাইব্রেরি মোড়, যেখানে বন্ধুরা চলে এসেছে কিন্তু Barman Music। আর কালকে বন্ধুরা কিন্তু রয়েছে তিনখানা সেটআপের ধামাকাদার রোড শো, পাওয়ার বর্মন আর আরকে। আর এখানে বন্ধুরা চলে এসেছে Barman Music এর মালিক বাবু অর্থাৎ তাপস দাদাভাই। তো ওনার সাথে অবশ্যই কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কালকে কখন থেকে রোড শো শুরু হবে, বর্মন মিউজিকের বক্স কখন ফিটিং হবে এবং কখন টেস্টিং হবে। তো চলুন অবশ্যই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
Barman Music present Chandipur से M B remix Deola से। Barman Music present Chandipur से एम बी रिमिक्स देवला से।
Barman Music এর মালিক মশাই অর্থাৎ তাপস দাদাভাইকে। তো দাদাভাই কিন্তু অবশ্য প্রথম দিন থেকে ছিল না, তো প্রথম দিন এসেছিল, আজকে আবারও এসেছে, তো দেখা হয়ে গেল আজকে এসে। আর দাদাভাই প্রথম দিন থেকে কি থাকা হয়েছিল এখানে? আর প্রথম দিনকে আসা হয়েছিল, আজকে আবার আসা হচ্ছে। আর কালকে যেহেতু রয়েছে আপনাদের বর্মন মিউজিকের ধামাকাদার রোড শো, তো কালকে কি থাকা হবে?
অবশ্যই থাকা হবে।
আর কালকে কি এখানে যে সেটআপ রয়েছে এই সেটআপে ফিটিং হবে নাকি আলাদা সেটআপ আসবে?
না না, এই সেট আপের মধ্যেই ফিটিং হবে একটা সেট আপ।
আর আরেকটা যে সেটআপ আপনাদের নতুন হয়েছিল যে ইডিএম গানের ওপরে যে বেস করে,
সেটা এখন একটু মানে গোডাউনে আছে সে।
সেটা মানে এখানে থাকবে না, সবাই বলছে সেটা থাকবে, মানে এখানের যে সেটআপটা আছে এই দুটোর মধ্যে যে কোনো একটা ফিটিং হবে। আর কখন তাহলে ফিটিং শুরু হবে?
আজকে রাত্রেই শুরু হবে।
আজকে রাত্রেই। আর কালকে রোড শো রয়েছে, আর কালকে কটা থেকে রোড শো তবুও শুরু হবে?
সাতটা।
সাতটা। আর আজকে কি টেস্টিং হয়ে যাবে নাকি কালকে সকালে?
কাল সকালে টেস্ট।
কালকে সকালে টেস্টিং হবে। আর এখানে যে আপনাদের বর্মন মিউজিকের অপারেটর বা স্টাফ মিলিয়ে কতজন এখন রয়েছে?
বারো জন মতন রয়েছে,
বারো জন। আর কালকে যেহেতু রয়েছে রোড শো, তো রোড শোর ক্ষেত্রে অনেক দিক দিয়ে সামলাতে হবে সব কিছু। আর একজনকে অ্যাম্পলিফায়ার করতে হবে, একজনকে বক্সের ওপরে মানে নজর রাখতে হবে, তো অনেক দিক থেকেই অবশ্য অনেকজনকে দায়িত্ব নিতে হবে। আরও কি স্টাফ অপারেটর আসবে কালকে?
ষোলো জন প্রায় থাকবে।
ষোলো জন কালকে থাকবে। আর আপনি এবং এখানে আমাদের ম্যানেজার দাদা মানে অরুণাবদা, তো সব দুজনে কি একসাথে থাকা হবে কালকে?
হ্যাঁ,
আচ্ছা। আর এর আগের বছরও তো আপনাদের সেটাবেরই রোড শো হয়েছিল এখানে বর্মন মিউজিকের, তো এর আগের বছরে যে ভালোবাসাটা পেয়েছিলেন সেই নিয়ে কি বলতে চান?
ভালোবাসা বাগনান জন্মাষ্টমী এখানে তো আমাদের ভালোবাসা আছেই, না হলে তো আসতে পারি না।
একদম।
এ থাকবেই, এ যতদিন এখানে অনুষ্ঠান থাকবে বড় থাকবে।
বর্মন মিউজিক থাকবে। আর সামনের বছরও কি থাকার থাকবে বর্মন মিউজিক এখানে?
অবশ্যই অবশ্যই।
সামনের বছরও থাকবে। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দাদা ভাইয়ের থেকে আপডেট নিয়ে নিলাম। আর রোড শোতে তাহলে কি এই যে একুশ ইঞ্চি টু এর পপ বেস আটখানা আর চারটে মিট ফিটিং হবে?
ওটা দেখছি, ওটা চিন্তা ভাবনা করবো আমরা কি মারবো।
আচ্ছা, যখন ফিটিং হবে তখন দেখা যাবে একদম।
Remix Keshpur से S K remix Nandakumar Sheikh.
তো এখানে কিন্তু একটা লাইট দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এই যে লাইট বন্ধুরা কি জন্য ফিটিং করা হচ্ছে জানা নেই, তবে জেনে বলার চেষ্টা করব। তো কি জন্য ফিটিং হচ্ছে এই লাইট, কি জন্য ফিটিং হচ্ছে দাদা? কালকে কালকে র্যালির জন্য ফিটিং হচ্ছে। আচ্ছা, তো কোনো সাউন্ডের সামনে কি থাকবে রাস্তা এমনি মানে আলোকিত করার জন্য? তো দেখতে পাচ্ছেন কালকে যে রোড শো হবে, তো রোড শোয়ে যে রাস্তা রয়েছে, তো সেই রাস্তা আলোকিত মানে পুরো জায়গাটিকে আলোকিত করার জন্য এখানে লাইট ফিটিং করা হচ্ছে। তো অনেক লাইট রয়েছে একসাথে সব কিন্তু বন্ধুরা লাইট রয়েছে এগুলি। তো অনেক লাইট অবশ্য বুঝতে পারছেন, হ্যালোজিন রয়েছে সবগুলি এগুলো। তো ফিলিপসের এলইডি হ্যালোজিন রয়েছে এবং নর্মাল হ্যালোজিন। তো একদম কিন্তু অনেকগুলি একসাথে ফিটিং হচ্ছে, কালকে রোড শো হবে।